বাংলায় সার্বিকভাবে একদিকে সমষ্টি, একদিকে ব্যক্তি, একদিকে সমাজের সর্বক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সদা সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করেন। যেমন তিনি দুয়ারে সরকার করেন, আবার ঠিক তেমনি ভাবেই দুয়ারে জেলা লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব একদম শহরের নয়, একদম প্রত্যন্ত গ্রামে নিয়ে আসে। এটাও বলা যেতে পারে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াস, দুয়ারে যাত্রা উৎসব, দুয়ারে লোক লোক সংস্কৃতি উৎসব। আমাদের রাজ্যে ক্লাব, সংগঠন, এনজিও তারা নানান রকমের, যেমন ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়ে তাদের উৎসব মেলা অনুষ্ঠিত করে, ঠিক তেমনি ভাবে আমাদের মামাটি মানুষের সরকার নানান রকমের মেলা এবং উৎসব করে। কখনো বই মেলা, কখনো সবনা মেলা, কখনো সরলা আমাদের সরস মেলা, কখনো সৃষ্টি মেলা, নানান রকম মেলার মধ্যে থেকে আমাদের কখনো বাংলা মোদের গর্ব, সবকিছুর মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী এই কাজগুলো সরকারের তরফ থেকে করে। যদিও বা তার মাঝেও কষ্ট পাই, দুঃখ পাই, যখন যারা কিছুই করেননি বিগত দিনে এবং যারা এখনো করার করেন না, তারা যখন বলে এই সরকার মেলার খেলা, তখন মানসিকভাবে আমরা মনে কষ্ট পাই। মেলা খেলার মধ্যে থাকলে মানুষের মন ভালো থাকে এবং কর্ম প্রচেষ্টার মাধ্যমেও তারা ভালো থাকে। আর যারা শুধুই জাতির নামে বজ্জাতি করে, ধর্মের নামে বিভাজন করে আর সবেতেই রাজনীতি করে, তারা এর মর্ম বুঝবে না খেলা এবং মেলার এবং সংস্কৃতি উৎসবে। মেলা মানে মিলন। দেখুন, এরা নবগ্রামের প্রত্যন্ত গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মেলাটা করছেন বলে একদিকে যেমন জেলার জেলা শাসক, আবার জেলার এসপি, আপনারা ফাঁড়ির ওসিকে পান, কখনো বিডিওকে পান, কিন্তু এই মেলাটা, এই সাংস্কৃতিক উৎসবটা হয়েছিল বলে জেলার ডিও দেখুন, ডিএম এসপি দেখুন, আপনাদের যেমন পাশে আছে। আবার মিলন দেখুন, হয়তো উলুবেড়িয়ার দক্ষিণ কেন্দ্রের শ্যামপুর মানে নবগ্রামে হচ্ছে, আমাকে হয়তো পান, কিন্তু সবসময় কালিদাকে পান না। শ্যামপুরের সঙ্গে উলুবেড়িয়া দক্ষিণের কেন্দ্রেরও কিন্তু মিলন হচ্ছে এই সংস্কৃতি উৎসবের মাধ্যমে। আবার দেখুন আমতার এমএলএ, আপনারা নাম শুনেছেন সুকান্ত পাল, হয়তো অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু আমতা একটা দ্বীপ অঞ্চল আছে, ভাটুরা, জিবি চিকনা, কাশমুলি, একদম দ্বীপ অঞ্চলের সঙ্গেও কিন্তু আপনারা ডাইরেক্ট মিলন ঘটাতে পারছেন এই মেলাটা, এই সংস্কৃতি উৎসবটা হচ্ছে। আবার দেখুন আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের সাংস্কৃতিক যিনি সভাপতি মানে কর্মাধ্যক্ষ সুলেখা পাজা, উনি সুদূর উদয়নারায়ণপুর থেকে এসেছেন, তাপস সুদূর ডোমজুড় থেকে।
জুলফিকার শ্যামপুর থেকে, বাগনান থেকে মানুষরা। এটা মিলনের পরিস্থিতি, কেউ বিভেদ চায় আর মামাটি মানুষ সরকার মিলন চায়। বিভেদ বিরুদ্ধেই মিলনের লড়াই, আমরা মিলিত হওয়ার চেষ্টা করছি সকলে মিলে এই উৎসবে। আমি আমার কথা বেশি বলবো না, আপনারা নিশ্চয়ই অনুষ্ঠানগুলো দেখবেন। আমাদের আজকে এই আনুষ্ঠানিক উদ্বোধন হলো নবগ্রাম স্টার ইউনিয়ন মাঠে কুড়ি থেকে বাইশ, আজকে কুড়ি, একুশ, বাইশ, তিন দিন এই উৎসব চলবে। আজকে এরপর বাউল সঙ্গীত আছে, কালিকা পাতারি নৃত্য। আপনারা দেখেছেন এক একটা জেলার এক একটা তার নিজস্ব সংস্কৃতি আছে। বর্ধমানে যেমন দেখবেন রায়বেশে আছে, আমাদের জেলায় শ্যামপুরে কালিকা পাতারি আছে। এই কালিকা পাতারি নৃত্য আপনারা দেখবেন, যেটা প্রায় লুপ্তপ্রায়। ঠিক তেমনি ভাবে তরজা গান এখনো আমরা সময় পাই না নানান কাজে, কিন্তু এখনো তরজা গান বিলুপ্তর দিকে যাচ্ছে। কিন্তু তরজা গান যখন শোনা হয় তখন নিজেরও একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়। এরপরেও রেটো ভার যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি আজকে। আগামীকাল বিকেল পাঁচটায় শিকল বাদক শিকল বাদ্য অনুষ্ঠান আছে। সন্ধ্যে ছটায় যাত্রাপালা সাধক বামা খাপা, যাত্রা দল রূপ ও রং যাত্রা সংস্থা। আবার বাইশ তারিখে বিকেল পাঁচটায় বাউল সঙ্গীত আর সন্ধ্যে ছটায় যাত্রাপালা আমি তালপাতার সেপাই, যাত্রা দল বাণী বন্দনা যাত্রা সংস্থা অপেরা পার্টি। আমরা এইভাবে কালিদা একটা কথা খুব ভালো বলছিল যে আমাদের আগে অ্যামেচার আমরা দেখেছি, আমরাও কালিদাও মনে হয় দু একটাতে যাত্রা করেছি, অনেকগুলো করেছে, আমি বেশি করিনি, আমিও দু চারটে করেছি খুব ছোট বয়সে, নাটকও করেছি যাত্রাও করেছি খুব ছোট। এটা প্রায় লুপ্ত পায়। এবং কালিদা ঠিকই বলেছে, অ্যামেচার যাত্রাগুলো, একটা অ্যামেচার যাত্রা করতে আজকের দিনে মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা কমে হয় না, চারটে পাঁচটা নায়িকা, তার ভাড়া, সাউন্ড সিস্টেম সমস্ত কিছু দিয়ে তারপরে লুপ্ত পায় হচ্ছে। আমরা তাই সরকারের তরফ থেকেও নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি প্যারালালি এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকার এদের মর্যাদা দিয়ে বিনা পয়সায় আপনাদের যাত্রাপালা পৌঁছে দিচ্ছে। আপনারা এই অনুষ্ঠানগুলো দেখুন, আপনারা আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে নতমস্তকে প্রণাম জানাই, আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।